আচ্ছা, একটা মাসে কতগুলো বই পড়া যায়? আগে না কখনো এটা ট্রাই করে দেখিনি, তাই আজকের ভিডিওতে নিয়ে এসেছি আমি মে মাসের টিবিআর লিস্ট নিয়ে। তো নমস্কার পাঠকগণ, Boi niye kotha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি মে মাসের টিবিআর লিস্ট নিয়ে। আমি একটা লিস্ট বানিয়েছি যে মে মাসে আমি কতগুলো বই পড়বো এবং কোন কোন বই পড়বো, তো সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম যে বইটা আছে, তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সব রকম মোটামুটি সব রকম বই আমি রাখার চেষ্টা করেছি। দেখা যাক এই বইগুলোর মধ্যে কতগুলো বই আমি মে মাসে কমপ্লিট করতে পারি। তো প্রথম আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই একটি থ্রিলার, অ্যাডভেঞ্চার, প্রেম সব মিশ্রিত একটি গল্প। সেটা হচ্ছে অজিত কুমার সামন্তর লেখা ভাইরাস। এখানে করোনা ভাইরাসকে কেন্দ্র করেই গল্পটা লেখা হয়, যেখানে একটি ছেলে চাকরি পেয়ে দিল্লিতে যায় এবং কিছুদিনের মধ্যেই করোনা ভাইরাসের কারণে ল সব জায়গায় লকডাউন শুরু হয় এবং সেটা নিয়েই একটা গল্প এখানে লেখক লিখেছেন এবং তার মধ্যে কিছু প্রেমের ছোঁয়াও আছে। তো এই হচ্ছে বই। তো এই বইটি কানন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য হলো আড়াইশো টাকা। মুদ্রিত মূল্য হলো আড়াইশো টাকা। আর এই বইটির পৃষ্ঠা সংখ্যা হলো একশো ষাটটি। তো খুবই পাতলা একটি বই, খুব বেশি সময় লাগবে বলে তো মনে হচ্ছে না, তো দেখা যাক। তো এই হলো প্রথম বই যে যেটির মধ্যে অবশ্যই থ্রিল আছে, অ্যাডভেঞ্চার আছে এবং প্রেমও আছে। তো এই গেল প্রথম বই। দ্বিতীয় যে বইটার কথা বলবো সেটিও অবশ্যই একটি থ্রিলার বই, কারণ আমি থ্রিলার বই পড়তে বেশি ভালোবাসি। এখানে লেখাই রয়েছে বহু স্তরের প্রাপ্তবয়স্ক ও প্রাপ্তমনস্ক থ্রিলার শেষনাগের বিষ। এটা হচ্ছে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা। ইনিও আমার অন্যতম একজন ফেভারিট লেখক, প্রিয় লেখক। তো তারই লেখা শেষনাগের বিষ, রহস্য, ইতিহাস, পরকীয়া, খুন সব রকমই আছে। রহস্যও আছে, ইতিহাসও আছে, পরকীয়াও আছে, খুনও আছে। তো এই হচ্ছে সামনের লেখাটা আমি দিচ্ছি, ভিডিওটা পজ করে আপনারা পড়ে নিতে পারেন। এটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য একশো পঁচাত্তর টাকা এবং এর ওপর অবশ্যই আমি ডিসকাউন্ট পেয়েছি। এই বইটাও আমি যেহেতু পড়িনি সেই হেতু আমি কিছু বলতে পারবো না বইটা সম্পর্কে। তো এই বইটার পৃষ্ঠা সংখ্যা হলো পৃষ্ঠা সংখ্যা হলো একশো সাতাশটি। তো ত্রিদীপ কুমারের লেখা, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের লেখা আমার ভীষণই ভালো লাগে, তো এই কারণে এই বইটা আমি টিবিআর লিস্টে রেখেছি। তো এই হলো দ্বিতীয় বই।
এরপরের আমি যে বইটার কথা বলবো সেটা হচ্ছে একটি সিরিজের বই। সিরিজের বই বলতে একটা ঘটনা পরপর হয়ে আসছে এরকম নয়, প্রত্যেকটা বইতে আলাদা আলাদা ঘটনা আছে, কিন্তু সেটাও একটি সিরিজের। আমি কথা বলছি অধিরাজ সিরিজের বই নিয়ে, সায়ন্তনী পুততুণ্ডর লেখা খ্যাপা খুঁজে খুঁজে ফেরে। এটা অধিরাজ সিরিজের বই। এনার লেখা বা অধিরাজ সিরিজের আমি প্রথম যে বইটি পড়ি সেটা হচ্ছে ও চুপি চুপি আসছে, যেটা পড়ে আমি মানে ভীষণভাবে মুগ্ধ হই ওনার লেখার। তো এটা হচ্ছে সামনের লেখাটা আমি দিচ্ছি, আপনারা চাইলে। তো এই বইটি মিত্র এবং ঘোষ থেকে প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য তিনশো টাকা এবং তার উপর অবশ্যই আমি ডিসকাউন্ট পেয়েছি। এই গল্পটা সম্পর্কেও আমার কিছু জানা নেই এবং এটার লেখাটা হচ্ছে এই পিছনের অংশটা। যতদূর এইটুকুন পড়ে বুঝেছি এটা অ্যাসাইলামেরকে কেন্দ্র করেই মানে পরপর খুন হচ্ছে বা ঘটনা ঘটছে, মানে রীতিমতন হত্যালীলা চলছে, সিরিয়াল কিলিংয়ের কিলিং টাইপেরই চলছে। তো এটা হচ্ছে সাইকো থ্রিলার। তো আমার থ্রিলার পড়তে যেহেতু ভীষণ ভালোবাসি আমি, সেই জন্যে আমার ম্যাক্সিমাম বই হয়তো আপনারা থ্রিলারই দেখবেন। তবে আমি সব রকম বই রাখার চেষ্টা করেছি। তো এই হচ্ছে পরের বই, সায়ন্তনী পুততুণ্ডুর লেখা খ্যাপা খুঁজে খুঁজে পেরে। এই বইটা যদি আপনাদের কারণ পড়া হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই বইটা আমার অনেক দিন ধরেই পড়ার ইচ্ছা হয়ে রয়েছে কিন্তু পড়ে উঠতে পারছি না। তো এই হচ্ছে পরবর্তী বই। এর পরের যে বইটার কথা বলবো সেটা হচ্ছে একটি প্রেমের গল্প। এটা হচ্ছে সমরেশ মজুমদারের লেখা উজাড়। এই বইটা আমি অলরেডি পড়া শুরু করেছিলাম কিন্তু আমার এখনও কমপ্লিট হয়নি, সেই কারণে এই বইটা আমি এই টিবিআর লিস্টে রাখছি। তো এই বইটা এতটা আমার পড়া হয়েছে। তো এই বইটার গল্প হচ্ছে কমলকে ঘিরে, যে কাজের সূত্রে লস অ্যাঞ্জেলে চলে যায় এবং সেখানে কাজের জন্যই এমন একটি পরিস্থিতি তৈরি হয় যেখানে তার কলিগ দিশার সঙ্গে তাকে বিবাহ করতে হয়। তো তার এইটুকুনি আমি পড়েছি, তো সেটা শর্ট করে আমি বললাম। এরপরে পুরোটা পড়লে আমার ইচ্ছা আছে একটা ডিটেলসে রিভিউ করার, তো দেখা যাক কতটা হয়। তো এটা পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। এই সামনের অংশটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। এই বইটির দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, খুবই রিজনেবল দাম এবং তার উপর আমি ডিসকাউন্টও পেয়েছি। তো এই হলো পরের বইটি, একটি প্রেমের উপন্যাস।
এর পরের যে বইটা নিয়ে কথা বলবো সেটাও একটি থ্রিলার নয়, একটি গোয়েন্দা গল্প। সেটা হচ্ছে মায়াবী মারিচ, অনিরুদ্ধ সাউয়ের লেখা। এনার এই এটি হচ্ছে সেকেন্ড বই। এর প্রথম যে বইটা হচ্ছে অর্জুন বধের নেপথ্যে, সে বইটা আমি যখন প্রথম বেরিয়ে প্রথম প্রথম বেরিয়েছিল তখন আমি বইটা পড়েছিলাম এবং তারপরে আমি এই বইটা তারপরে আমি এই বইটা কিনি। এবং এই বইটা যখন কিনি তখন স্বয়ং লেখক সেখানে উপস্থিত ছিলেন, তো তাকে দিয়ে আমি সিগনেচার করিয়ে নিয়েছি। তো এটা সত্যি কথা বলতে একটা উপরি পাওনা। তো এটা হচ্ছে গোপা গোয়েন্দির দ্বিতীয় পর্ব। এই বইটা আরও একটি কারণে আমার ভীষণ প্রিয়, বা এই গোয়েন্দা চরিত্রটি আরও একটি কারণে আমার ভীষণ প্রিয়। সে কারণটা হলো আমার মানে মহিলা গোয়েন্দা বলতে সবথেকে প্রিয় হচ্ছে মিতিন মাসি। তো তারপরে আমার এই গোয়েন্দা চরিত্রটি সবথেকে বেশি ভালো লেগেছে। তার লেখার জন্য, লেখা বা লেখনশৈলী বা যেভাবে চরিত্রটাকে লেখক তুলে ধরেছে সেটা তো একটা কারণ অবশ্যই, এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে এইখানে যে গোয়েন গোয়েন্দার যে নাম গোপা, সেটা অ্যাকচুয়ালি আমার বোনের নাম, তো সে কারণেও আমার ভীষণ প্রিয় এই চরিত্রটি। তো এটি বিভা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য হচ্ছে দুশো চুয়াল্লিশ টাকা এবং এর মধ্যে টোটাল চারটি গল্প আছে। রবি ঠাকুরের সূত্রে, হে অতীত কথা কও, মধুর প্রতিশোধ, মায়াবী মারিচ। এই মায়াবী মারিচ গল্পের নাম অনুসারেই বইটার নামকরণ করা হয়। যতদূর মনে হচ্ছে এই গল্পটাই সবথেকে বড়, বাকি তিনটের থেকে বাকি তিনটে আর কি ছোটো এটার থেকে। তো এই বইটাও আমার টিবিআর লিস্টে থাকছে এবং এখানে প্রত্যেকটা গল্পের প্রথমেই ছবি আছে দেখলাম। তো তো এই হলো পরের বই মায়াবী মারিচ, অনিরুদ্ধ সাউয়ের লেখা। এর পরের যে বই দুটোর কথা বলবো সেই বই দুটো আমি আমার দু হাজার পঁচিশের কলকাতা বইমেলা থেকে কেনা বইগুলোর মধ্যে থেকে দেখিয়েছি। এটা হচ্ছে প্রথম বই, হুমায়ুন আহমেদের লেখা শঙ্খ নীল কারাগার, লেখকের সর্বাধিক বিক্রিত উপন্যাস। এই উপন্যাসটা আশা করি সবার পড়া হয়ে গেছে, আমারই মানে আমি হয়তো একমাত্র যে পড়ে এখনও উঠতে পারিনি। তো এই সামনের অংশটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য হচ্ছে দেড়শো টাকা। খুবই চটি বই, কিন্তু এটা পড়তে গেলে না একটু সময় নিয়ে পড়তে হবে, কারণ যেটুকুন আমি শুনেছি বা দেখেছি বা বুঝেছি আমার মনে হলো মানে বিষয়গুলো বা চরিত্রগুলো বা কি বলতে চাইছেন লেখক এই চরিত্রগুলোর মধ্যে দিয়ে, সেটাকে বুঝতে গেলে একটু সময় দিতে হবে। খুব স্পিডে পড়লে কিন্তু পড়াটা আমার মনে হয় সার্থক হবে না। তো যাই হোক, এই হচ্ছে আরেকটি বই, যেটি একটি সমাজমূলক বই। তো আমি আমার লিস্টে কিন্তু সমাজমূলক বইও রেখেছি। এবং লাস্ট যে বইটার কথা বলবো সেটা হচ্ছে হাসির বই, হর্ষবর্ধন আরও এক ডজন, শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধন আরও এক ডজন। সব রকম বই যখন থাকছে, থ্রিলার থাকছে, সামাজিক থাকছে, প্রেম থাকছে, তো তাহলে হাসি কেন থাকবে না? সেই কারণেই আমি এই বইটা এই লিস্টের ভিতরে রেখেছি। এখানে হর্ষবর্ধন টোটাল বারোটা গল্প আছে এবং হাসির গল্প অবশ্যই। তো এটা হচ্ছে পত্রভারতী থেকেই প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা। এর মধ্যে টোটাল এই বারোটা গল্প আছে। হাসির গল্প পড়তে কার না ভালো লাগে। এবং এই বই তো গেল যে এইগুলো আমি আমার মে মাসের টিবিআর লিস্টে রাখছি। তবে এই বইগুলো এই বইগুলো ছাড়াও আরও দুটো বই আমি রাখবো। বই বলবো না, সেই দুটোকে কমিক্স বলবো। এবং সেই দুটো বই যেহেতু মে মে মাস, যেহেতু রে মাস, তো অবশ্যই সত্যজিৎ রায়ের লেখা থাকবে না তা তো হয় না। তো সেই কারণে আমি এই মে মাসের টিবিআর লিস্টে এই দুটো কমিক্সও রাখবো। একটা হচ্ছে এবার কাণ্ড কেদারনাথে, আর একটা হচ্ছে গ্যাংটকে গন্ডগোল, ফেলুদার দুটো গল্প। এই কমিক্স নিয়ে আমার একটা অলরেডি ভিডিও করা আছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেটা দেখে নিতে পারেন। তো এই হলো লাস্ট দুটো বই। তো এখানে দামটা বলে দিই। এখানে হচ্ছে এবার কাণ্ড কেদারনাথের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা এবং গ্যাংটকে গন্ডগোল এই কমিকটার দাম হচ্ছে তিনশো টাকা। তো এর উপরেও আমি কিছু ডিসকাউন্ট পেয়েছি। তো এই হচ্ছে মানে মে মাসের টিবিআর লিস্ট। এই এই বইগুলো আমি মে মাসে কমপ্লিট করার চেষ্টা করব। তো জানি না কতটা করতে পারবো, তবে চেষ্টা অবশ্যই করব। তো আপনাদের মে মাসের টিবিআর লিস্ট কী কী থাকছে, কী কী বই থাকছে, সত্যজিৎ রায়ের সেখানে কী কী বই থাকছে, তাহলে অবশ্যই সেগুলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার কোনো নতুন বই নিয়ে। ততদিন ভালো থাকবেন, পজিটিভ থাকবেন আর boiniyekotha বলতে থাকবেন। নমস্কার।